ফ্লোরে চলে এসেছি। By the way congratulations, আমার ভোলু দাদা বাবা হয়েছে, কিন্তু মাটা আমি নই।
Thank you.
হ্যাঁ, মাটা আমি নই, উনার বউই হয়েছে।
হ্যাঁ,
কারণ অনেকে তো ভাবে
সবাই, হ্যাঁ, সবাই সবাই যেটা ভাবে যে আয়েশা আমার বউ, আয়েশা আমার বউ, কিন্তু আমার রিলের বউ।
রিলের বউ।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ রিলে, রিয়ালে নয়, রিয়ালে এনার বউ আছে, তিনি নতুন মা হয়েছে, তিনিও নতুন বাবা হয়েছে, দুটো একদম buy one get one free offer.
রিলে।
R twins baby girl, যেটাতে আরো বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আর ও আচ্ছা, আর ওরা এসছে পুজোর সময়, পুজো অফারে আর কি।
তাই ও দেখো, তুমি আজকে পিঙ্ক পরে আছো, একদম পুজো অফার, ডাবল ধামাকা। ইয়ে, তোমার কি উচিত নয় আমাকে তন্দুরি খাওয়ানো?
খাওয়ানো না, মিষ্টি খাওয়াবো, মিষ্টি।
দেখো আমার আশীর্বাদে তোমার কিন্তু মেয়ে, একটা মেয়ে না দুখানা মেয়ে হয়েছে।
হ্যাঁ, তোর আশীর্বাদই হয়েছে তো, আমি তো কিছুই করিনি।
আমি দেখো তোমার জন্য কত লাকি, সত্যি আমার মতন লাকি মেয়ে পাবে না গো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো লাগে, সেটা তো আমি সবসময় বলি,
তোমার উচিত আমাকে সবসময় তন্দুরি খাওয়ানো।
সবসময়। না, এটা মিষ্টি খাওয়াবো।
মোমোর জায়গায় তন্দুরি করেছি, দেখো এটা দেখো, এটা খেয়াল করো, আগে মোমো মোমো বলে এখন তন্দুরি। তো আজকের মতন আমাদের শুট হয়ে গেছে। কেমন লাগলো এতদিন বাদে শুট করে, মানে আমার সাথে শুট করে?
হ্যাঁ, খুব ভালো, খুব এতদিন বাদে শুট করে মানে, ও ও আচ্ছা, হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ
হঠাৎ হঠাৎ আর অদ্ভুত অদ্ভুত কোয়েশ্চেন করে,
না মানে আমার সাথে, সেই তো আলোর কোলে, তারপরে রিল দের আমাদের ভার্চুয়ালি আমাদের রিল চলেছে, তারপরে এনার ঘরে দুজন অতিথি আসার পর
হ্যাঁ হ্যাঁ, ভার্চুয়ালি রিল চলেছে। হ্যাঁ,
আমাদের আর পাত্তা দেয় না, আমাদের পাত্তা দেয় না।
আর হয় না, পাত্তাও দেয় না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমাদের প্রডিউসার ম্যাডাম চলে যাচ্ছেন। Hello, so how was your experience?
Awesome. You guys were awesome.
thank you, thank you, thank you, thank you.
ইয়ে, thank you, thank you. আশা করি আবার দেখা হবে।
Yes, yes.
হ্যাঁ, তো তারপর
হ্যাঁ, সেই অনেকদিন পর আবার একসাথে শুট করলাম। সব সেই পুরোনো আমাদের এগুলো মনে পড়ছিল, আমরা যেগুলো আলোর কোলে ফ্লোরে করে
হ্যাঁ, আলোর ফোলেতে আমরা করতাম, আলোর ফোলেতে আমরা যা যা করতাম।
আলোর।
বাট এখন ইনার নতুন প্রজেক্ট শুরু হয়েছে, কিন্তু কোন প্রজেক্ট আমি সেই প্রজেক্টের নাম বলবো না, কারণ সেই প্রজেক্টে আমি নেই, আমি সেটা প্রমোশন করতে চাই না।
তোরও তো তোরও তো তোর তোর তোরও তো,
তো হ্যাঁ, আমার তো শুরু হয়েছে জানি, বাট ইনারও নতুন কাজ শুরু হয়েছে, কে জানে আমাকে আর মনে রাখবে কিনা, ওখানে আমার নতুন বউ হয়েছে বলে কথা।
হ্যাঁ, তোরও তো প্রজেক্ট শুরু হয়েছে। হ্যাঁ, আমার যে প্রজেক্টটা শুরু হয়েছে সেটার নাম হচ্ছে মিত্তির বাড়ি।
একদম আমি এটা রাখবো না, কারণ সেই প্রজেক্টে আমি নেই, সেই প্রজেক্টে আমাকে নেয়নি, আমি সেই প্রজেক্টে প্রমোশন করব না, এর জন্য আমাকে টাকা দেবে না সেই প্রোডাকশন হাউস।
জি বাংলায় সোম থেকে শনি রাত্রি।
বাট যাই হোক, তোমার টুইন্স বেবির জন্য অনেক অনেক congratulations, খুব ভালো থাকো।
Thank you, thank you, thank you.
আবারও বলছি, সেগুলো কিন্তু আমার নয়, সেগুলো হচ্ছে সায়ন্তীদির আর এই দেবময়দার। আমরা দুজন বেসিক্যালি কিন্তু ভাই বোন, বাট আমরা রিলের জন্য অনেক আমরা বড় বউ সেজে ভিডিও বানাই, বাট বেসিক্যালি আমরা পুরোপুরি ভাই বোন, আর আমরা সারাক্ষণ খুনসুটিপনা করি শুটিংও
হ্যাঁ।
ভাই বোনটা আবার পুরোপুরি হয় কবে থেকে?
পুরোপুরি বলতে আমরা এদেরকে কনভিন্স, হ্যাঁ সত্যিকারের ভাই বোন, ভাই বোন প্লাস আমরা বন্ধু, আমরা সুখ দুঃখের গল্প করা, ফ্রাস্ট্রেশন শেয়ার করা, সারা শুটিংয়েও আমরা সেটা।
আমরা সত্যিকারের ভাই বোন, পুরোপুরি ভাই বোন মানেটা কি?